ওই যাকে শনাক্ত করা হয়েছে সেই তার উপর আঘাতকারী হাদির উপর, সে ছাত্রলীগেরও নেতা আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ভিপি কিনা সাদেক কায়েম, সাদেক কায়েমের সাথে একই টেবিলে চা খাচ্ছে। এখন এর বিচার কে করবে?
বিএনপির নেতাগুলো কি তাদের বুদ্ধি ওর কি হ্রাস পেয়েছে? এই যে রিজভী আহমেদ বলতেছে যে সাদেক কায়েমের সাথে এক টেবিলে বসে চা খাচ্ছে, অতএব এই গুলি বা এই খুনিকে দিয়ে সাদেক কায়েমই গুলি করেছে, সাদেক কায়েমকে দ্রুত অ্যারেস্ট করে যদি গ্রেপ্তার করে তাহলে বেড়ে আসবে। তো আমরা তো এখানে দেখেছি যে চা তো আপনিও এক টেবিলে বসে খাইলেন, মির্জা আব্বাস সাহেবও খাইলো, তারেক রহমানও খাইলো, তাহলে এখন কাদেরকে অ্যারেস্ট করা দরকার এখন বলেন? আপনারা কি এইটাও বুঝেন না? আর আপনার সম্বন্ধে আপনার নেত্রী কি বলেন আসেন শুনি।
সেই জন্য শৃঙ্খলাটা অত্যন্ত বেশি প্রয়োজন। আমাদের রিজভী আহমেদ আপনারা জানেন মেরুদণ্ডহীন অপদার্থ একটা লোক, অপদার্থ একটা লোক। আমি সবসময় বলেছি যে মানে বিএনপিকে শেষ করে দেওয়ার প্ল্যান।
আপনি যে একটি অপদার্থ এবং এই দলটাকে যে ধ্বংস করে দিতে চাইতেছেন, এটা কিন্তু আপনার নেত্রী আরো 10-15 বছর আগে বলে দিয়ে গেছে। তাই কথাবার্তি বলার আগে একটু বুঝে শুনে বলেন যে কোনটা আসল কোনটা নকল, যাচাই বাছাই করে করেন। আর আমাদের আমতারেক, যাকে দেখতেই দেখা যায় একটা দালালের মতো, বলতাছে শরীফ ওসমান হাদীকে কে চিনতো, কে জানতো সে কে, জুলাই আন্দোলনের তার কি ভূমিকা ছিল এবং মানুষ যখন দুর্ভিক্ষে পড়ছে সে দেশের জনগণের জন্য কি করছে, শুনুন আগে তার কথা বলুন।
অভ্যুত্থানে জুলাই গণ অভ্যুত্থানে হাদির অবদান কি দেখতে হবে না? এই গণ অভ্যুত্থানের সময়, গণ অভ্যুত্থানের পরেও হাদি নামে কাউকে মানুষ চিনত না। বাংলাদেশের সংকটে হাদিকে এদেশের মানুষ পায়নি। বাংলাদেশ যখন কাঁদছিল, বিপদে পড়েছিল, যখন রক্ত ঝরছিল, তখন হাদিরা সিনা টান টান করে দাঁড়ায়নি। তখন কিন্তু মির্জা আব্বাস ভাইরা দাঁড়িয়েছিল, তাদের হাজার হাজার কর্মীরা এখানে অবদান রেখেছে, লড়াই করেছে।
আমি এই আমতারেককে উদ্দেশ্য করে বলতে চাই, আমতারেক ভাই, আপনাদের মতো এরকম 10টা 100টা আমতারেক যা না করছেন, শরীফ ওসমান হাদি এর চেয়ে বেশি বেশি বলছে, বেশি করেছে। জুলাই আন্দোলনের নেতৃত্বে প্রথম সারিতে তিনি ছিলেন এবং 5ই আগস্টের পর তার চেয়ে উচ্চ কণ্ঠে উচ্চ স্বরে ভারত বিরোধী এবং এই আওয়ামী দূষরদের বিরুদ্ধে তার চেয়ে কড়া কথা কেউ বলে নাই, নাই, নাই। কিন্তু আপনি একমাত্র কি বলছেন? খালি জামায়াত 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 জামায়াত। এই বেটা, এই ওষুধ তো তোর মায়ও বেঁচে গেছে, তোর মায় বেঁচে গেছে না এই ওষুধ, ৭১-এর ওষুধ, এই ট্যাবলেট আর পাবলিক খায়, এই ট্যাবলেট বেচে আজকে তোর মায় গেল কই? ভারত। আর সেই ওষুধ আবার তুই বেচা শুরু করে দিছস যে জামায়াত ৭১ এটা করছে, ৭১ এটা করছে। এই বেটা শোন, ৭১-এ যারা যা কিছু করছে তারা সব মারা গেছে। এখন যারা জামায়াত করছে তারা নতুন প্রজন্ম, তারা নতুন প্রজন্ম, তাদের সাথে এদের তুলনা দিস না। এরা এখন প্রত্যেকটা লোক যোগ্য সম্পন্ন ব্যক্তি, প্রত্যেকটা মেধাহীন মেধা পোলা পাইন। তোর মতো আম বিক্রেতা আম তারেক না তারা। তুই তোর আমের খবর ল, ফরমালিন দিয়ে কিভাবে আম পাকাইতে পারোস, তুই কোন অধিকারে কোন সাহসে এই জামায়াতের তোর প্রত্যেকটা কথাই দেখি, তোর বউয়ের প্রত্যেকটা কথাও দেখি, শুধু এই জামাত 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 জামাত, এছাড়া কি আর কোনো কিছু নাই তোর ভিতরে? এই তোদের কারণে এই বিএনপি এই আওয়ামী লীগকে তোরা আনতে চাইতেছ। তোর প্রত্যেকটা টক শুতে আওয়ামী লীগকে ছাড়া এটা দইব না, আওয়ামী লীগকে ছাড়া এটা দেব না। এই বেটা, তুই আওয়ামী লীগের দালালি করস কি লেগা? তুই বিএনপির দালালি করস কি? লিগেল ভাবে কর। এই হাদি সে আজও পর্যন্ত জামায়াতের বিরুদ্ধে একটা কথা বলে নাই, বিএনপির বিরুদ্ধে একটা কথা বলে নাই, কিন্তু স্বৈরাচারের বিরুদ্ধে বলেছে, ভারতের বিরুদ্ধে বলেছে। আর তুই বলতেছ যে এই হাদিকে কে চিনত, হাদির কি অবদান আছে? হাদির যেই অবদান আছে তোর মতো 1000 আম তারেকের চেয়ে যোগ্য এই আমাদের হাদি বেশি। আমরা আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করি, আল্লাহ পাক যেন আমাদের হাদি ভাইকে অতি শীঘ্র দ্রুত সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেন। আমরা চাই সে যেন হাজার বছর বেঁচে থাকে। দেখ বেটা, কলিজাওয়ালা পোলা পাইন কি বলছে, 50 বছর বেঁচে থাকে কি হবে যদি আমার ভালো কিছু না হয়? 5 বছর বেঁচে থেকে যদি আমি এমন কিছু করে দিয়ে যাই, এটাই আমার জন্য মঙ্গল। আর প্রত্যেকটা কথার সময় বলছে যে আমার বুকে একটা গুলি আসুক, আমি হাসতে হাসতে আমি শহীদে মৃত্যু গ্রহণ করব। তোর মতো আমতারেক না বেটা, এখনো সময় আছে, কথাবার্তি বল, সুন্দর করে বল। আর তুই তোর ভিতরে হিংসা, প্রচুর পরিমাণে হিংসা, তুই মানুষের ভালোটাই দেখতে পারস না। তুই আসলে বিপি নূরের সাথে, বিপি নূর যখন আস্তে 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 উপরের দিকে যাচ্ছে, তুই ওর থেকে পল্লী খাইয়া বিপি নূরের ডাবাইতে চাইছিস, তুই ডাবাইতে পারছিস? ডাবাইতে পারস না। তুই প্রত্যেকটা ভালো লোক, ভালো পার্সনদেরকে তুই ডাবাইতে চাস, তুই এই ডাবাইয়া কি তুই উঠতে পারবি? তোরা মানুষ আম তার আগে বলবো আমে ফরমালিন দে, আম বালা করে পাকা, আম বাজারে সেল দে, এটাই তোর জন্য বেটার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।